এই কন্টেন্ট মনিটাইজেশনে আজ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনভাইটেশন অনলি যে অপশনটি আছে, সেই ইনভাইটেশন অনলিটা আমাদেরকে তারা কী জন্য দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলবো। হ্যাঁ বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশনে আমাদের ইনভাইটেশনটা কেন তারা দিয়েছে, আমরা মূল পর্বে চলে যাই দেরি না করে। বন্ধুরা, আমরা যদি প্রাথমিকভাবে আমরা আমাদের ফেসবুকে চলে যাই, ফেসবুকে চলে যাওয়ার পর আমরা কি করব, আমাদের যে মনিটাইজেশন অপশন আছে সেই মনিটাইজেশন অপশনে চলে যাব। তো আমরা চলে যাওয়ার পর এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি আছে সেখানে আমাদের কিন্তু আগে এই জায়গাটাতে আমাদের কিন্তু আগে নো ক্রাইটেরিয়া মিট অপশনটা ছিল, কিন্তু বর্তমানে আজ থেকে দেখতে পাচ্ছি এটা আমাদের ইনভাইটেশন অনলি নামে যে অপশনটি আছে সেটা এখানে সেট করে দিয়েছে। এবং কেন এটা সেট করে দিয়েছে? হে বন্ধুরা, অবশ্যই তারা কোনো একটা আমাদেরকে সুযোগ করে দিচ্ছে, যার কারণে তারা কিন্তু ইনভাইটেশন অনলিটা সেট করে দিয়েছে। হে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সুবর্ণ সুযোগ তাদের কাছ থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আমরা যদি এটা বিস্তারিত জানতে চাই তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে লার্ন মোরে যখন আমরা সেটা যাব তখন আমরা কিন্তু দেখতে পারবো যে তারা কি বলেছে এবং কী ধরনের আপডেট তারা বলতেছে আমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা দিয়েছে অবশ্যই আমাদেরকে তারা হয়তো বা কোনো একটা ইনভাইটেশনের মাধ্যমে তারা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিয়ে দিবে। তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, এখানে লেখা আছে দেখেন, eligible creators will be invited to Facebook content monetization program. অর্থাৎ তাদের কাছে যারা ইলিজিবল, অর্থাৎ যারা গ্রহণযোগ্য হবে তাদেরকে তারা এই ইনভাইটেশন অনলির মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু দিয়ে দিবে। সো বন্ধুরা, আমরা এখন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়ে যাব। তারা কিন্তু বলে দিয়েছে যে তারা যখন বুঝবে আপনি ইলিজিবল ফর কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ আপনি যখন আপনার ভিডিওগুলা অর্থাৎ আপনার অরিজিনাল কন্টেন্টগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনি অবশ্যই ইনভাইটেশন অনলিটা পেয়ে যাবেন। এবং এই ইনভাইটেশন অনলিটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে তারা কিন্তু হয়তো বা আগের চেয়ে অনেক বেশি আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। কারণ আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আগে কত ধরনের কত কাজ করেছি এবং এই জায়গাটাতে আমাদের লেখা ছিল যে নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ আমরা কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারতেছি না। কিন্তু এখন অনেকটা সহজ করে দিয়েছে আমাদের জন্য যে ইনভাইটেশন অনলির মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু দিয়ে দিবে। আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা কোনোভাবে হাল ছাড়বেন না। অবশ্যই আপনারা আপনাদের স্পেসিফিক এবং নির্দিষ্ট আকারে ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন অবশ্যই আপনি এখান থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখনই আমাদের সুবর্ণ সুযোগ যে আমরা কোনো ক্রাইটেরিয়া মিট করতে হবে না। আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদেরকে এই নিয়মিত কাজ করতে হবে এবং ফেসবুক টিমকে আমাদেরকে দেখাতে হবে যে আমরা আমাদের সঠিক কাজটা নিয়মিত করতেছি, অর্থাৎ আমরা ভিডিও আপলোড করতেছি এবং সঠিকভাবে অরিজিনাল কন্টেন্টগুলো আমরা আপলোড করতেছি।
যার ফলে কিন্তু ফেসবুক কমিউনিটি ইজিলি বুঝতে পারবে যে আমরা আমাদের কন্টেন্ট অরিজিনাল এবং সব কিছু বোঝার পর কিন্তু আমাদের এই ইনভাইটেশন অনলির মাধ্যমে কিন্তু তারা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এখন আমাদের কিন্তু অনেকটা দুশ্চিন্তা কমে গেছে, কারণ ইনভাইটেশন অনলি কিন্তু তারা দিয়ে দিবে। যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইনভাইটেশন অনলির মাধ্যমে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিয়ে দিতে পারে। সো আজ এ পর্যন্ত, আর অবশ্যই এই অপশনটা আমাদের জন্য কিন্তু অনেকাংশ ভালো, সো আমরা কোনোভাবে মিস করব না। সো আপনারা নিয়মিত ভিডিও আপলোড করেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, এবং যখন আপনারা দেখবে ফেসবুক আপনি নিজে প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, তখন দেখবেন ফেসবুক আপনাকে অটোমেটিকলি এই ইনভাইটেশনটা দিয়ে দিবে এবং আপনি ইজিলি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। সো আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।